Summer.
পেঁচা রাত জাগা এক পাখির নাম। পক্ষী প্রেমীদের মনে অন্যরকম একটা স্থান রয়েছে পেঁচার, বিশেষত তার ভিন্ন রকম দুটি চোখের জন্য। পেঁচা সম্পর্কে এমন অনেক তথ্যই রয়েছে যা হয়তো আপনার জানা নেই। চলুন জেনে নেওয়া যাক এই রাতের পাখি সম্পর্কে কিছু মজার তথ্য। ১. অনেক পেঁচা প্রজাতির কান অপ্রতিসম। মাথার সাথে যুক্ত এই কানজোড়া ভিন্ন অবস্থানে থাকে এবং শব্দের সাথে তা কিছুটা স্থানও পরিবর্তনে সক্ষম। ২. এই যে পেঁচার সুন্দর চোখ জোড়া দেখে থাকি তা কিন্তু সত্যিকারের চক্ষু গোলক নয়, এটি একদমই গতিহীন। তাদের দৃনেন্দ্র দৃষ্টি কেবলমাত্র তাদের শিকারের দিকেই ফোকাস হয় এবং তারা কেবল সেদিকেই গুরুত্ব দিতে পারে। ৩. পেঁচা তার ঘাড় ২৭০ ডিগ্রি অবধি ঘোরাতে পারে। রক্তের একটি পুলিং সিস্টেম রক্ত সংগ্রহ করে তা শক্তিতে রূপান্তর করে যখন সে স্বাভাবিকের চেয়েও মাথা বা ঘাড় ঘুরিয়ে থাকে। ৪. পেঁচা অন্য পেঁচাকে শিকার করে। দেখা যায় অপেক্ষাকৃত ছোট পেঁচাদের শিকারের মূলে রয়েছে প্রজাতিদের বড় পেঁচা। ৫. পৃথিবীতে সবচেয়ে ছোট পেঁচা হলো ইলফ পেঁচা, যা উচ্চতায় ৫ থেকে ৬ ইঞ্চি মাত্র এবং এর ওজন মাত্র ১.৫ আউন্স। সবচেয়ে বড় পেঁচা হলো নর্দার্ন আমেরিকার পেঁচা, যা প্রায় ৩২ ইঞ্চির মতো উচ্চতায় হয়ে থাকে। ৬. নর্দার্ন বার্জ পাখি পেঁচাগুলোর খুব বেশি দৃষ্টিশক্তি সম্পূর্ণ। এরা প্রায় আধা মাইল দূর থেকেই ইঁদুর সমতুল্য শিকার করতে পারে। ৭. সাধারণত বছরে যে সময়টা ইঁদুরের পরিমাণ বৃদ্ধি পায় সে সময়কে পেঁচারা প্রজননের উৎকৃষ্ট সময় হিসেবে ধরে নেয়, কেননা এই সময় শিকার পাওয়া যায় সহজে, তাই কষ্ট কম করতে হয়, কাজও কম হয়। আর অপরদিকে মা বাবার জন্য সহজ হয় সন্তান লালন পালন করা ও তাদের খাদ্যের সন্ধান দেওয়া। সাধারণত একটি পুরুষ পেঁচা ৩টি নারী পেঁচার সাথে সঙ্গমে মিলিত হয়। ৮. ব্র্যান্ড পেঁচা নামক পেঁচাকে খাদক পেঁচা বলতে পারেন, কেননা এদের শিকারের চামড়া ও হাড়গোড় সহ সম্পূর্ণ গিলে ফেলে এবং এরা বছরে প্রায় ১,০০০-এর মতন ইঁদুর শিকার করে। ৯. নর্দার্ন সহুইট জাতীয় পেঁচারা দীর্ঘ সময় বড় জলাশয়ের উপর দিয়ে একটানা উঠতে পারে। নিউ ইয়র্কে একটি পেঁচা প্রায় ৭০ মাইল ওড়ার রেকর্ড করেছে। কত অদ্ভুত সব ব্যাপার লুকিয়ে আছে এই পাখির মাঝে, তাই না?